হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে, দু কাপ চা নিয়ে। তো চিনি ছাড়া চা খাচ্ছি, চিনি ছাড়া খেতে অসুবিধা হয় না, তাও একটু জলজিরা দিয়ে খাচ্ছি, খেতে বেশ ভালো লাগছে তাই। আর আজকে একটু রোদ্দুর উঠেছে, সেই দেখে সঙ্গে সঙ্গে কাল থেকে শুকানোর চেষ্টা করেও না শুকাতে পারা জামাগুলোকে বাইরে দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ রোদ ঝলমল করছে, তাই আমি একটু তাড়াতাড়ি গিয়ে একটু ফুলও তুলে নিলাম। ওই দিকটায় জল জমে থাকলে আমি ফুল তুলতে যেতে পারি না উঠোনে। তো আজকে এই কটাই ফুল পেয়েছি, প্রচণ্ড বৃষ্টির কারণে না বেশি ফুলও ফুটছে না গাছে। তো তারপরে এই যে দেখো, আমি কদিন ধরে একটা স্টোরেজ বক্সের খোঁজ করছিলাম, অনলাইনেও দেখছিলাম, তারপর মনে পড়লো আমার কাছে একটা পিস বোর্ড আছে, ব্যাস। আর এইটাকেই সেলোটেপ দিয়ে এই যে দেখতেই পাচ্ছ সুন্দর করে একটা বক্সের মানে বক্সটাকে একদম সেট করে নিলাম। একটা সুন্দর স্টোরেজ বক্স হয়ে গেলো। তারপর কালারটাও সুন্দর হোয়াইট, ভেতরটাও বেশ স্পেসিয়াস। এর ওপরে কিছু একটা ডিজাইন করে দেবো এই হোয়াইট জায়গাগুলোতে, ব্যাস সুন্দর স্টোরেজ বক্স নিজের হাতে তৈরি করা, দেখতেও ভালো লাগবে, মনটাও ভালো লাগবে। আর এই যে দেখো, এই জানলাটা খুব একটা খোলা হয় না, বন্ধই থাকে। আর একটু উঁচুতে হয়ে গেছে বলে ক্যাবিনেটের ওপর দিকটায় পরিষ্কারও করা হয় না, তাই আজকে এই স্ট্যান্ডটা দিয়ে ভালো করে একটু যতটা পারছি ঝাঁটিয়ে নিচ্ছি। আর আসলে ক্যাবিনেটের উপর উঠে করা যায়, কিন্তু ক্যাবিনেটের উপর উঠতে না আমার বেশ কষ্ট হয়, ঠিক আছে। তো এইটা দিয়ে বেশ ভালোই পরিষ্কার হলো। এই জায়গাগুলো তো পরিষ্কার করেই নিয়েছি, আর এই দিকটা গুছাতে গিয়ে ওই দিকটা একটু অগোছালো হয়ে গেছে। যাই হোক, এই দিকটাও একটু পরিষ্কার করে নিতে হবে। উঠোনটা দেখো ব্লিচিং দিয়ে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করেছি, দেখতে পাচ্ছ এগুলো পুরো শ্যাওলা হয়ে গেছিলো। আর এই দিকটা একটু ব্লিচিং মাখিয়ে রেখেছি, যেগুলো দিদি এসে পরিষ্কার করবে। আর সেই মুহূর্তেই পাশের বাড়ির থেকে কোদাল নিয়ে এসে এই জায়গাটা একটু পরিষ্কার করেছি। পুরো জঙ্গল হয়েছিল, ঠিক আছে, জলটাও যাচ্ছিল না উঠোনের, উঠোন ধুলে এই দিকটা একটু জল যায়, সেই জলটা যায় যাতে, সেই জন্যই পরিষ্কার করলাম।
পরিষ্কার হচ্ছে মোছো।
আর এই যে ক্লিনিংয়ে আমার মেয়ে আমার সঙ্গে সহযোগিতা করছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, বাহ বাহ বাহ, পরিষ্কার হচ্ছে। দেখো আমি একদম মুছে দিয়েছি, ও মুছছে। শোনা মা, ওই সার্ফ এখানে নিও না, সার্ফ এখান দিয়ে আমি একবার মুছেছি।
আমি ড্রেসিং টেবিল মুছছিলাম, এই যে ও এসে দেখো এই শ্যাম্পুর জলটার মধ্যে কাপড় ডোবাচ্ছে আর পরিষ্কার করছে। আর এই যে দেখো ক্যাবিনেটের ওপরটা পরিষ্কার করার পর ঠিক এরকম দেখতে লাগছে। হালকা বৃষ্টি পড়ছে, নাচের ক্লাসে বুবলাইকে নিয়ে যাওয়ার সময় রোজ একটু বৃষ্টি হবে। আর বুবলাইকে নাচের ক্লাসে নিয়ে যাওয়ার সময় এই রাস্তাটা আমার বড্ড প্রিয়। দেখো দুদিকে সবুজ ঘেরা, মাঝখানে পরিষ্কার ঢালাই রাস্তা, বাঁদিকেরটা ডোবা আর ডান দিকেরটা মাঠ, ঠিক আছে। তবে বৃষ্টি হলে এখানকার অবস্থাটা বেশ খারাপ হয়ে যায়। কিন্তু আজকে তোমাদের সাথে ম্যামের বাড়ির ঠাকুর ঘরটা শেয়ার করব। খুব ভালো লেগেছে আমার, তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সুন্দর ঠাকুর ঘর, সুন্দর সাজানো জায়গা মানে ঠাকুরের জায়গা দেখতে না আমার বেশ ভালো লাগে। ম্যামের কাছে অনেক মানে শিব ঠাকুরের মূর্তি, শিবলিঙ্গ, ভীষণ সুন্দর ম্যামের ঠাকুর ঘরটা। তো আগের দিনই ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, আজ শেয়ার করলাম। এই যে দেখো।
বুবলাইকে নাচের স্কুল থেকে নিয়ে আসার পর একটু বেরিয়েছিলাম। অ্যাকচুয়াল অন্নপ্রাশনের তো কিছু নিয়মকানুন থাকে, নান্নি মুখ বৃদ্ধি, মানে বৃদ্ধি আর কি, বৃদ্ধি, তারপর গায়ে হলুদ, নামকরণ, অধিবাস, এরকম অনেক কিছু থাকে, ঠিক আছে? মানে বিয়ের মতন, বিয়ে পৈতে আর অন্নপ্রাশনে অলমোস্ট সেম, ঠিক আছে? তো যাই হোক, তো সেইগুলো তো করা হবেই, করতেই হবে। আর আমি জাস্ট আমাদের এই আশেপাশে আমাদের পাড়ায় যে বাচ্চাগুলো আছে, যাদের মধ্যে সূর্য সোনা, বুবলাই, এরা সবাই বড় হয়ে, এরা দুজন বড় হয়ে উঠবে বা উঠছে, তো তাদের কজনকে নিয়ে একটা ছোট্ট মতো অনুষ্ঠান করব। আর ওই দিদিভাই, দাদাভাই, মা, বাবা, বোন এরা আসবে, তুতুল আসবে, এই জাস্ট, আর কিছুই না। তো সেই জন্যই আমি ছানাগুলোকে একটু বলতে গেছিলাম, বলে আসতে গেছিলাম সবাইকে। তো অনেক ম্যাক্সিমাম জনকেই বলা হয়ে গেছে, আর একটা দুটো বাড়িতে বাকি, ঠিক আছে? তো সেইটাই আর কি, বুঝতেই পারছো, ওই 25-30 জন নিয়ে একটা অনুষ্ঠান মতন হবে। তো ওটাই আর কি, মানে মাথায় ওটাই ঘুরছে, যত কমজনকে নিয়েই হোক না কেন, যতক্ষণ না মাথা থেকে সেই মানে কাজটা সুষ্ঠুভাবে মিটছে, তার উপর বর্ষাকাল না, ওটা আরও সমস্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর তো ওটাই আর কি, দেখা যাক যেন সবটা ঠিকঠাকভাবে মেটে, এটাই প্রার্থনা। তো আর এরকম বৃদ্ধি হবে, নান্নিমুখ হবে, অধিবাস হবে, এইরকম ধরনের কাজ আমার পতিদেবের বিয়ের পর এই প্রথম, মানে আমরা দুজন মিলে কোনো একটা অনুষ্ঠান এরকম করছি, এটা ফার্স্ট টাইম, ঠিক আছে? সুতরাং একটু চাপে তো আছি, বুঝতেই পারছো। তো চলো, আজকে এত শরীরটা খারাপ লাগছে না, উঠোনটা যে পরিষ্কার করেছি দেখালাম না, বাইরেটা কোদাল দিয়ে, ওই সময়টা একটু কষ্ট হয়ে গেছে। যদিও পিসি আমাকে হেল্প করেছে, তাও কিছুটা তো নিজেও করেছি। মানে আজকে প্রচুর গা হাত পা ব্যথা করছে আমার, একটু ওষুধ খেয়ে শুতে পারলে ভালো হতো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।